সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ষান্মাসিক মূল্যায়ন 2024-এর যে আজকে আলোচনা সেটা হচ্ছে নমুনা প্রশ্ন ও সিলেবাস। এগুলো নিয়ে মানে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন থাকবে এবং কেমন প্রশ্নগুলো হতে পারে এবং কোন কোন ক্রাইটেরিয়ার ভিতর থেকে প্রশ্নগুলো আসবে। তো একটি কথা আগে বলে নিচ্ছি তোমাদেরকে, তোমাদের উদ্দেশ্যে, যদিও এখনও পর্যন্ত বোর্ড কর্তৃক বা অধিদপ্তর কর্তৃক কোনো নির্দেশনা দেওয়া হয় নাই যে প্রশ্ন এরকম থাকবে, কিন্তু সিলেবাসটা নির্দেশিত আছে। তো এই সিলেবাসের ভিতরে প্রশ্নগুলো যেহেতু এখনও বলা হয় নাই, তো কেমন হবে সেটা আমরা অভিজ্ঞতা এবং অনুমানের ভিত্তিতে আমরা বলছি, সেটা তোমরা প্র্যাকটিস করে নিবা। আর এই বিষয়ে আশা করছি এর ভিতর থেকেই থাকার সম্ভাবনা শতভাগ। তো আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এখানে আমরা অধ্যায় বলতেছি, তোমাদের নতুন যে সিলেবাস আছে, নতুন কারিকুলাম আছে, সেখানে অধ্যায় না, সেটা আমি যেটা অধ্যায় লিখেছি সেটা হচ্ছে অভিজ্ঞতার আলোকে হবে। তো আমরা একটু দেখে নিই সিলেবাসটা। সিলেবাসটা হচ্ছে তোমাদের যে পাঠ্য বই আছে, সরকার কর্তৃক প্রদত্ত যে বইটি আছে, সেটি পৃষ্ঠা নম্বর 1 থেকে পৃষ্ঠা নম্বর 124 পর্যন্ত তোমাদের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, ষান্মাসিক মূল্যায়নটা যেটা বা অর্ধবার্ষিকী মূল্যায়ন আমরা যেটা বলি। তো আমরা একটু সূচিপত্রটা দেখে নিই। এখানে যেটা আছে অভিজ্ঞতা শিরোনাম, মানে আমি এই স্লাইডে বা এই প্রেজেন্টেশনে যেটা অধ্যায় লিখবো সেটা হচ্ছে অভিজ্ঞতা। মানে আগে তোমরা হয়তো অষ্টম শ্রেণী পর্যন্ত যেটা পড়েছ, সপ্তম শ্রেণী পর্যন্ত আগে অধ্যায় ছিল, সেটা হয়ে গেছে এখন অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে গাণিতিক অনুসন্ধান, সেটা 1 থেকে 24 পৃষ্ঠা পর্যন্ত। আর দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, সেটা 25 থেকে 46। এইভাবে 1, 2, 3, 4, 5টি অভিজ্ঞতা রয়েছে বা 5টি অধ্যায় রয়েছে। এই 5টি অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো থাকবে। তো ইতিমধ্যে আমি একটা ভিডিও করেছি যেটার মধ্যে কোন কোন ক্রাইটেরিয়ায় কেমন থাকবে সেটা যদি না দেখে থাকো, এই মুহূর্তে দেখো উপরে ঠিক ডান পাশে একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে তোমরা এটা দেখে নিতে পারবে। এর আগে এটা শেষ করে নাও। তো আমরা দেখি কোন কোন অধ্যায় থেকে। এটা অধ্যায় 1, পৃষ্ঠা নম্বর হচ্ছে 3। এখানে যে ধরনের প্রশ্ন থাকতে পারে, পৃষ্ঠা নম্বর 3 থেকে এখানে 1, এই যে এখানে ধাপ আছে, হ্যাঁ, পৃষ্ঠা নং 3 এবং পৃষ্ঠা নং 4, এই 5টি ধাপ রয়েছে। এই 5টি ধাপের যে সকল কাজগুলো রয়েছে ওই কাজগুলো তোমরা করে নিবে। এখানে সুন্দর একটা যে পাশাপাশি 4টি সংখ্যা নেওয়ার জন্য বলছে, তারপর যোগ বিয়োগ চিহ্ন বসানোর জন্য বলছে। সুন্দর এটা প্লেলিস্টে, আমার প্লেলিস্টে ভিডিও আছে, সেটাও দেখতে পারো বা অন্যান্য ভিডিও দেখতে পারো। তো এটা দেখলে এখানে কাজগুলা, ধাপগুলা কিভাবে অনুসরণ করা হয়েছে সেগুলো একটু তোমরা করে নেবে পৃষ্ঠা নম্বর 3 এবং 4 থেকে। তো তারপর পৃষ্ঠা নং 5, পাঁচেও এই ধাপগুলো আছে এবং এখানে পরীক্ষা করে দেখো সেটা আছে। একটি বিষয় বলে নিচ্ছি, এখানে তোমাদের যে একক কাজ এবং উদাহরণ, এই বিষয়টা খেয়াল করবে। একক কাজ, উদাহরণ, তারপর হচ্ছে অনুশীলনী, এগুলা থেকে তোমাদের শতকরা যে 65 নম্বরের যে লিখিত মূল্যায়ন হবে সেটা হবে। আর দলীয় কাজ যেগুলো আছে সেখান থেকে তোমাদের যে মানে ওই যে ব্যবহারিক কাজগুলো রয়েছে সেগুলো অনুষ্ঠিত হবে। তো এটা একটু তোমরা ইয়ে করবা। তারপর আমরা দেখি অধ্যায় পৃষ্ঠা নং 6-এ এরকম এই ধাপের রয়েছে, এই ধাপে কি কি পরীক্ষা করা যায় সেগুলো একটু দেখে নিবে। পৃষ্ঠা নং 7 এবং 8, এখানে গাণিতিক অনুসন্ধানের ধাপ যেহেতুগুলো আমরা আলোচনা করলাম, এর ভিতরে এখান থেকে ক থেকে ঝ পর্যন্ত যে 9টি ধাপ রয়েছে, ওই 9টি ধাপ কিভাবে বিশ্লেষণ করা যায় এবং অনুসন্ধান করে লেখা যায় সেটা একটু তোমরা দেখে নিবা। তারপর পৃষ্ঠা নং 11, পৃষ্ঠা নং 11-তে এখানে একটা ছক আছে। এই ছকটা কি গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন? এই পর্যন্ত আমরা গাণিতিক অনুসন্ধানের ধাপগুলো জানলাম, কোনটি কিভাবে করে তা হাতে কলমে আমরা দেখলাম, মানে আমরা যে ওই ধাপগুলো অনুসরণ করলাম। এখন এই চল এখানে আমাদের বলছে একটা ধাপ বসিয়ে এটা করার জন্য এই ছকটা করে নেবে, তেমন ইম্পর্টেন্ট না, তবে যদি পরীক্ষা যেটা আসে সেটা আমরা ইম্পর্টেন্ট মনে করি আর কি, তো এটা আসতে পারে। তারপর পৃষ্ঠা নং 12, 12-তে এখানে দলগত ওই যে আমি বলছিলাম যে আমাদের 35 নম্বরের যেটা তো আমরা করব দলগত অনুসন্ধান, এখানে বেশ কয়েকটি সমস্যা রয়েছে। এখানে একটি সমস্যা আছে, এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়, এখানে 4টা বা 5টা সমস্যা থাকতে পারে, এগুলো সবগুলো তোমরা সমাধান করে দেখবে। এখানে কিন্তু একটা সমস্যা 1 দেওয়া আছে, তাই না? আচ্ছা, তারপর পৃষ্ঠা নং 17, পৃষ্ঠা নং 17-র মধ্যে এখানে গাণিতিক অনুসন্ধান করে আমরা কি কি পাই এরকম কিছু দেওয়া আছে, এটা আমরা ঠিক চিহ্ন করবো। আবার যদি নিচে কিছু আছে এটা সমাধান করে তোমরা সমাধান করে নিবে, এটা কাজের মধ্যে থাকতে পারে। পৃষ্ঠা নং 19-এর মধ্যে এখানে বলছে কি, এখানে একটা ছক আছে, হ্যাঁ, তারপর একটা একক কর্মপত্র আছে। তো এই ছকটা কি বলছে দেখো, তোমার জন্য প্রশ্ন হলো ফিবোনাচ্চি অনুক্রমের 12তম সংখ্যাটি কত? তো এই ফাঁকা ঘরটি তোমার উত্তর নির্ণয়ের জন্য ব্যবহার করতে পারো। তোমার উত্তর সম্পর্কে নিশ্চিত হতে পারলে ধারাটি মূল বৈশিষ্ট্য ব্যাখ্যা করে এখানে লিখতে পারো, লিখে রাখতে পারো। তো এখানে হচ্ছে এর আগে ব্যাপক আলোচনা রয়েছে ফিবোনাচ্চির উপর, তো সেটা তোমরা দেখে নিবে, দেখে এটা করতে পারবে। তারপরে একক একটা কর্মপত্র আছে, এই কর্মপত্রটা অবশ্যই তোমরা করে নিবে, সেটা আমাদের থাকতে পারে। তারপর নিচে এখানে প্যাটার্নের একটা ফর্মুলা আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। তারপর 23 নং পৃষ্ঠায় অধ্যায় 1-এ এখানে একটা জুড়াই কাজ আছে। তো এই জুড়াই কাজটা কি সেটা আমি আলোচনা করলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, আমি সেই জন্য আমি বলতেছি না, তো এটা একটু পড়ে নিবে। তারপর 28 নং পৃষ্ঠা, 28 নং পৃষ্ঠায় এখানে একটা একক কাজ আছে এবং একটা মূলদ সংখ্যার একটা মানে একটা কি বলা যায় একটা সংজ্ঞা বলতে পারি আমরা, বা কি হলে মূলদ সংখ্যা হবে সেটা লেখা আছে। তো এই একক কাজগুলো একটু তোমরা করে নেবে, এটা খুব ইম্পর্টেন্ট।
তারপর 31 নং পৃষ্ঠায়, 31 নং পৃষ্ঠায় এখানে একক কাজ রয়েছে, দুইটা একক কাজ রয়েছে। তারপর নিচে একটা জোড়ায় কাজ রয়েছে, সেটা একটু তোমরা দেখে নিবা। তারপর 36 নং পৃষ্ঠায় একক কাজ আছে, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে 38 নং পৃষ্ঠা। ভিডিওটা দেখতে যদি সমস্যা হয়, আমি একটু মানে দ্রুততার সাথে এগোচ্ছি, তোমাদের যদি সমস্যা হয় তাহলে তোমরা একটু পজ করে করে দেখে অথবা পিছনে টেনে টেনে আবার দেখতে পারো, কিন্তু সামনে টেনে গেলে অনেকগুলো স্কিপ পড়ে যাবে, কারণ আমি দ্রুততার সাথে যাচ্ছি। 38 নং পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে, সেটা এখানে দেখবা। উপরে পদ্ধতিতে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, এই ডিজিটাল ডিভাইস বলতে হচ্ছে ক্যালকুলেটর এরকম যেটা আছে সেগুলো। তারপর 39 নং পৃষ্ঠায় সেখানে একটা উদাহরণ আছে। আর একটা আমি কিন্তু আগে বলছি উদাহরণ এবং অনুশীলনী, এগুলো হচ্ছে তোমার একক কাজের জন্য, মানে তোমার লিখিত পরীক্ষার জন্য সেটা ইয়ে হবে। তারপরে একক কাজ রয়েছে এখানে, একক কাজটা তোমরা দেখে নিবে। তারপর এখানে আছে 40 নং পৃষ্ঠায়, 40 নং পৃষ্ঠায় একটা একক কাজ আছে, সেটা তোমরা খেয়াল করবা। তারপর হচ্ছে 41 নং পৃষ্ঠায়, 41 নং পৃষ্ঠায় কি আছে আমরা দেখি। এখানে একটা একক কাজ রয়েছে। এর আগে ঘনমূল নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে ঘনমূলের উৎপাদকের সাহায্যে সংখ্যাগুলোর ঘনমূল নির্ণয় করো, এখানে একটা কাজ রয়েছে, এটা মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখে নেবা। তারপর 42 নং পৃষ্ঠায় এখানে সাধারণ বৈশিষ্ট্য, ঘনমূলের বৈশিষ্ট্য কী কী আছে সেটা লেখার জন্য বলছে। আর এখানে একটা ঘনমূল নির্ণয় করার জন্য ভগ্নাংশ, আমরা আগেরটা দেখেছি সেটা হচ্ছে সাধারণ সংখ্যা, এটা একটা ভগ্নাংশ সংখ্যা, সেটা ঘনমূল কীভাবে নির্ণয় করা যায় সেটা ইয়ে করেছে। তারপর 44 নং পৃষ্ঠায় একক কাজ আছে, এই একক কাজটা মোটামুটি অনেকটাই গুরুত্বপূর্ণ, সেটা তোমরা দেখে নিবা। আর নিচে কি বলছে দেখো, দুটি অমূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ বা ভাগ মূলদ বা অমূলদ সংখ্যা যে কোনোটা হতে পারে, এটা একটা ইঙ্গিত দিয়ে দিছে, ঠিক আছে, তোমরা ওই গেলে দেখে নিতে পারো। তারপর এখানে কি আছে 45 নং পৃষ্ঠায়, 45 নং পৃষ্ঠায় অনুশীলনী রয়েছে, অনুশীলনী দুইটা পৃষ্ঠা রয়েছে। তো দুইটা পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর মধ্যে এখানে 2 নম্বর যেটা সেটা মোটামুটি ইম্পর্টেন্ট, 1 নম্বরটা ইম্পর্টেন্ট, এগুলা একটু দেখে নিতে পারো তোমরা। 46 নং পৃষ্ঠায় বা অবশিষ্ট, এখানে যে 2 নম্বর, 8 নম্বর এবং 9 নম্বর দুইটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা একটু দেখে নেবে, 6 নম্বরটাও দেখে নিবে, ঠিক আছে। আচ্ছা, তারপর 49 পৃষ্ঠায় একক কাজ রয়েছে, দলগত কাজ রয়েছে, সেটা একটু তোমরা মনোযোগ সহকারে দেখে নিবা। তারপর 51 নং পৃষ্ঠায় যেটা আছে সেটা একটা ছক রয়েছে, এই ছকটা পূরণ করবা, এটা দলগত কাজ হতে পারে, আবার একক কাজও হতে পারে। একক কাজ মিনস সেটা লিখিত পরীক্ষা। তারপর এখানে কি রয়েছে, একক কাজ রয়েছে 58 নং পৃষ্ঠায়, সেটা খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখে নিবা। তারপর 59 পৃষ্ঠায় একটা ছক রয়েছে, এই ছকটা একটু তোমরা দেখে নিবা। তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো অথবা আমার খবরপত্র.bd, খবরপত্রbd.com, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। 60 নং পৃষ্ঠায়, 60 নং পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে, তারপর 61 নং পৃষ্ঠায় একক কাজ রয়েছে, সেটা একটু দেখে নিবা। 64 নং পৃষ্ঠায় একক কাজ আছে, সেটা খেয়াল করবা। 67 নং পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে। তারপর 59 পৃষ্ঠায় অনুশীলনী আছে, অনুশীলনীর এখানে প্রত্যেকগুলা মানে সবগুলা টপিকসই মোটামুটি গুরুত্বপূর্ণ। তারপর 70 পৃষ্ঠায় অনুশীলনীর কিছু কাজ রয়েছে, এটা গুরুত্বপূর্ণ। তবে 6 নম্বর প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং, এটা একটু তোমরা দেখে নিবে, 6 নম্বরটা থাকতে পারে। তারপর 73 নং পৃষ্ঠায় এখানে একটা ছক রয়েছে, ছকটা আমরা আশা করি পূরণ করতে পারবো, তোমাদের ক্লাসে পড়িয়েছে, সেটা খুবই মজার একটা বিষয়। 75 নং পৃষ্ঠায় একটা জোড়ায় কাজ রয়েছে, সেটা দেখে একটু তোমরা প্রস্তুতি নিবা। 80 নং পৃষ্ঠায় এখানে আরেকটি ছক রয়েছে, এই ছকটি কিছুটা করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মুনাফা মাসিক ভিত্তিক হলে কি হবে, এটা কিন্তু অনুশীলনের মধ্যে ভালো সমস্যা রয়েছে, সমাধানগুলো করতে হবে, এটা তোমাদের কাজে লাগবে। আচ্ছা, 82 নং পৃষ্ঠায় এখানেও কাজ রয়েছে, এই কাজগুলো একটু দেখে নিবে, এটা যদিও গুরুত্বপূর্ণ কম, সেটা তারপরে তোমরা দেখে নিবে। তারপর 85 নং পৃষ্ঠায় এখানে একটা উদাহরণ রয়েছে, উদাহরণের অর্ধেক কাজ করে নিয়েছে, বাকিটা করা তোমাদেরকে করার জন্য বলা হয়েছে, তো সেটা করলে আশা করি তোমরা ইয়ে করতে পারবে। আচ্ছা, তারপর এখানে একটি ছক আছে, এই 86 নং পৃষ্ঠায় ছকটি তোমরা পূরণ করবা। 88 নং পৃষ্ঠায় এখানে নিজে করার মতো একটা, মানে আগে আলোচনা করা হয়েছে, এর ভিত্তিতে একটা সমাধান করার জন্য তোমাদেরকে বলা হয়েছে, সেটা দেখে নিবা। তারপর 88 নং পৃষ্ঠায় এখানেও সেম আগের মতো একটা কাজ রয়েছে। আচ্ছা, 89 পৃষ্ঠায় এখানে একটা গল্পের মাধ্যমে একটা সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো নিচে প্রশ্ন করা হয়েছে যে ছাগলগুলো বড় হওয়ার পর তিনি গ্রামের হাটে 55,000 টাকায় বিক্রি করলেন, ছাগল বিক্রয়ের মুনাফা আর টাকার অংশ কে কত টাকা পাবে, এখানে উপরে বন্টনের একটা প্রণালী রয়েছে, সেই অনুযায়ী তোমরা এটা দেখে নিবা। তারপর 90 পৃষ্ঠায় এখানে অনুশীলনী রয়েছে, অনুশীলনীর প্রত্যেকটা সমস্যাই খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে 12 নম্বরটা একটু বেশি গুরুত্ব দিবা। তারপর এর পরের পৃষ্ঠাটাই 51। আচ্ছা, এখানে পরবর্তী যে অংশটা আছে 13 নম্বর যে সমস্যাটি আছে, 13 নম্বর সমস্যাটি মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ, যে ছকটা দেখিয়েছিলাম এই ছকের উপর ভিত্তি করে। তারপর 14, 15 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, এগুলো একটু তোমরা দেখে নিবা। তারপর 92 পৃষ্ঠায় বেশ কিছু সমস্যা রয়েছে, এই সমস্যার মধ্যে এখানে একদম সর্বশেষ যে 22 এবং 23, এই দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর আমরা যাই অধ্যায় 5 বা অভিজ্ঞতা নং 5, সেটা 94 পৃষ্ঠায় এখানে একটা কাজ রয়েছে, এই কাজটা তোমরা একটু করে নিবে, সেটা জ্যামিতিক যে অধ্যায় আমাদের আগের ইয়েগুলো ছিল। তারপর 95 পৃষ্ঠার মধ্যে এখানে একটা জমির নকশা বলছে আঁকার জন্য তোমার বিদ্যালয়ের, সেইখান থেকে তোমরা করে নিতে পারো। নিচে একটা একক কাজ রয়েছে, এই কাজটা তোমরা দেখে নিতে পারো। তারপর এখানে 96 পৃষ্ঠায় এখানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, এই যে একক কাজ 95 পৃষ্ঠায় ছিল, এখানে কিন্তু এই ছকের উপর ভিত্তি করে একক কাজটা তোমাদের করে নিতে হবে। আবার এখানে কিছু লেখার জন্য বলছে যে আকৃতিগুলো সমজাতীয় হিসাবে চিহ্নিত করলে তার কারণগুলো লেখো, মানে কেন সমজাতীয় হবে। যেমন এটা পঞ্চভুজ, এটা পঞ্চভুজ, এটা ত্রিভুজ, এরকম যেগুলো আছে সেগুলো কেন এরকম হবে সেটা এখানে কারণগুলো লেখার জন্য বলছে। আচ্ছা, তারপর আমরা যদি যাই 97 নম্বর পৃষ্ঠায়, এখানে উপরে একটা কাজ, সুন্দর একটা কুইজ রয়েছে। এই কুইজ কিন্তু এই যে উপরে একটা সমকোণী ত্রিভুজ রয়েছে, এই সমকোণী ত্রিভুজের উপর ভিত্তি করে। তারপর নিচে একটা একক কাজ রয়েছে, এই কাজটা খুবই আরো গুরুত্বপূর্ণ এই জ্যামিতির অংশগুলো, কারণ জ্যামিতি তোমরা অবশ্যই পাইবা। হ্যাঁ, 98 নম্বর পৃষ্ঠায় এখানে একটা ছক রয়েছে, 5.1-এর ছক। এই ছকটা তোমরা পড়বা। আর উপর নিচে একটা সুন্দর একটা মানে সূত্র রয়েছে বা মুখস্থের একটা সংজ্ঞা রয়েছে, সেটা তোমরা দেখে নিবা। আচ্ছা, তারপর 99 নম্বর পৃষ্ঠায় এখানে একটা কর্মপত্র রয়েছে, এই পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এই কর্মপত্রটা তোমরা দেখে নিবা। 100 নম্বর পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে, এটার নিচে আর একটা একক কাজ রয়েছে, দুইটা একক কাজ জ্যামিতির। তারপর এখানে 102 নম্বর পৃষ্ঠায় জোড়াই কাজ এখানে রয়েছে, যেটা ব্যবহারিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। 104 নম্বর পৃষ্ঠাটা এখানে একটা একক কর্মপত্র রয়েছে, সেটা পড়ে নির্দেশনা অনুযায়ী কাজটা করে নিতে হবে। তারপর 105 এখানে একটা দলগত কাজ রয়েছে, আর একটা একক কাজ রয়েছে, এই দুইটাই তোমরা গুরুত্ব দিবা। তারপর 106 নম্বর পৃষ্ঠায় এখানে একটা দলগত কাজ রয়েছে, একটা একক কাজ রয়েছে। তারপর এখানে 108 নম্বর পৃষ্ঠায় একটা ছক রয়েছে, ছকটা তেমন গুরুত্বপূর্ণ না, এটা বোঝার জন্য আমাদের করে নিতে হবে। 110 নম্বর পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের উদাহরণের উপর ভিত্তি করে এগুলো কিন্তু হয়েছে। তারপর এখানে 111 নম্বর পৃষ্ঠায় এখানে একটা একক কাজ রয়েছে, দুইটা, এই দুইটা একক কাজ মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ, এটা দেখে নিবা। তারপর 120 নম্বর পৃষ্ঠায় আমাদের একক কাজ রয়েছে এটা। এখন আমরা যাব আমরা অনুশীলনীর মধ্যে। অনুশীলনীর মধ্যে এখানে যে বিষয়গুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে সর্বশেষ যেটি আছে 122 নম্বর পৃষ্ঠায়, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এটা 122 আর এটা হচ্ছে 123, এই দুইটা প্রশ্ন। এখন আমি যেটা নিয়ে আসবো খুবই গুরুত্বপূর্ণ, 124, এটা 100 পৃষ্ঠা নম্বর 124 হবে, এটা 23 নম্বর লেখা আছে। এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটা প্র্যাকটিক্যাল যে কোনো একটা দিতে পারে। তবে 122 নম্বর পৃষ্ঠায় যেগুলো আছে এখানে কিন্তু এই যে দুইটা প্রমাণের আছে, দুইটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই ক্ষুদ্র যে ধারণা আছে সেটা নিয়েছো, নিয়ে নিজেরা নিজেদের মতো প্র্যাকটিস করেছো, করবা এই সময়ের ভিতরে। তো আগামী একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের ক্লাস ভিডিও, সে পর্যন্ত সাথেই থাকবে। তাহলে আজকে বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ সবাইদেরকে।